আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ, আজ কিছু সিদ্ধান্ত দ্রুত নিতে হতে পারে, কিন্তু মন শান্ত রেখে এগোলে পরিস্থিতি আপনার পক্ষে ঘুরে যাবে। নিজের অনুভূতিকে গুরুত্ব দিন। কাজ, অফিসে নতুন পরিকল্পনা উপস্থাপনের সুযোগ মিলতে পারে। যুক্তি পরিষ্কারভাবে বললে সহকর্মীদের সহায়তা ও সম্মান দুইই পাবেন। অর্থ, অর্থের দিক আজ স্থিতিশীল, তবে ভবিষ্যতের জন্য সামান্য সঞ্চয় রাখতে ভুলবেন না। অযথা খরচ এড়িয়ে চলাই উত্তম। সম্পর্ক, প্রিয়জনের মন বুঝে কথা বললে সম্পর্ক আরও উষ্ণ হবে। ছোট ভুল বোঝাবুঝি ধৈর্য ধরে সামলালে শান্তি ফিরবে। লাকি নাম্বার ৫, লাকি রং নীল।
বৃষ, আজ আপনার ধৈর্য ও শান্ত মনোভাব বড় পরিবর্তন আনতে পারে। পরিবার কিংবা কর্মস্থলের চাপ সামলেও দিনটি সন্তোষজনক থাকবে। কাজ, কাজ শৃঙ্খলা মেনে করলে দ্রুত অগ্রগতি হবে। অন্যের মতামত শুনে সিদ্ধান্ত নিলে ভুলের সম্ভাবনা কমবে। অর্থ, অপ্রয়োজনীয় খরচ কমিয়ে রাখুন। সঞ্চয়ের একটি ছোট পরিকল্পনা আজ শুরু করলে ভবিষ্যতে বড় সুবিধা পাবেন। সম্পর্ক, পরিবারের কারো সাথে সময় কাটালে আবেগের গভীরতা বাড়বে। সঙ্গীর প্রতি সম্মান দেখালে সম্পর্ক আরও শান্ত হবে। লাকি নাম্বার ৯, লাকি রং সবুজ।
মিথুন, আজ মন কিছুটা বিভ্রান্ত হতে পারে, তবে লক্ষ্য স্থির রাখলে দিন সফল হবে। নতুন ধারণা মাথায় আসায় কাজে উদ্যম বাড়বে। কাজ, অফিসে গুরুত্বপূর্ণ আলোচনায় আপনার মতামত মূল্য পাবে। নিজের যুক্তি পরিষ্কারভাবে তুলে ধরলে নেতৃত্বের সুযোগ তৈরি হতে পারে। অর্থ, ইনকাম স্থির থাকবে, তবে ব্যয়ে সতর্ক থাকা প্রয়োজন। ছোট একটি বিনিয়োগ ভবিষ্যতের জন্য ভালো ফল দিতে পারে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সহজভাবে কথা বললে সম্পর্কের টানাপোড়েন কমে যাবে। সংবেদনশীল বিষয়ে ধীরে কথা বলুন। লাকি নাম্বার ৩, লাকি রং আকাশি।
কর্কট, সামগ্রিক, আজ আপনার মন একটু সংবেদনশীল থাকলেও ধীরে ভাবলে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। পরিবারের উষ্ণতা দিনটাকে আরও সহজ ও স্বস্তিদায়ক করে তুলবে। কাজ, কর্মক্ষেত্রে ছোট ভুল হতে পারে, তাই মনোযোগী থাকা জরুরি। সহকর্মীর সহযোগিতা চাইলে কাজ দ্রুত এগোবে এবং চাপ কমে যাবে। অর্থ, অর্থনৈতিক দিক স্থির, যদিও হঠাৎ ছোট খরচ বাড়তে পারে। সঞ্চয়ের পরিকল্পনা ধরে রাখতে পারলে দীর্ঘমেয়াদে উপকার নিশ্চিত হবে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে ছোট ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। নরমভাবে কথা বললে সম্পর্কের ভরসা ও উষ্ণতা দুটোই বাড়বে। লাকি নাম্বার ২, লাকি রং সাদা।
সিংহ, আজ আপনার মধ্যে নতুন উদ্যম ও ইতিবাচক শক্তি কাজ করবে, যা গুরুত্বপূর্ণ বিষয় সাফল্য এনে দেবে। পরিকল্পনা মাফিক চললে আরও ভালো ফল মিলবে। কাজ, কর্মক্ষেত্রে নেতৃত্ব দেখানোর সুযোগ আসবে। সহকর্মীদের সমর্থনে জটিল কাজও সহজ মনে হবে। শুধু অহেতুক তর্ক এড়িয়ে চলুন। অর্থ, অর্থের দিক অনুকূলে, তবে নতুন বিনিয়োগে তাড়াহুড়ো করবেন না। কাউকে পরামর্শ করে পরিকল্পনা করলে ভবিষ্যতে বড় লাভ হতে পারে। সম্পর্ক, প্রিয়জনের সাথে সময় কাটালে মানসিক প্রশান্তি পাবেন। একটি ছোট প্রশংসাও আজ সম্পর্ককে আরও উষ্ণ ও কাছাকাছি করে তুলবে। লাকি নাম্বার ৫, লাকি রং সোনালি। কন্যা, আজ ধীরে চললেও আপনার কাজ সফল হবে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যুক্তি ব্যবহার করলে জটিল পরিস্থিতিও সহজ হয়ে যাবে। মানসিক চাপ কমবে। কাজ, অফিসে সূক্ষ্ম বিষয়ে নজর দিন, কারণ ছোট ভুল বড় প্রভাব ফেলতে পারে। ধৈর্যের সাথে কাজ করলে ফল মিলবে ইতিবাচকভাবে। অর্থ, খরচ নিয়ন্ত্রণে রাখা জরুরি, কারণ বাজেট বাড়তে পারে। পরিকল্পিতভাবে সঞ্চয় করলে পরের সপ্তাহে অর্থনৈতিক স্বস্তি দেবেই। সম্পর্ক, বন্ধু বা সঙ্গীর সঙ্গে সময় কাটালে মন হালকা হবে। আজ আন্তরিক কথা বললে সম্পর্কের বোঝাপড়া আরও গভীর হবে। লাকি নাম্বার ৭, লাকি রং হালকা সবুজ। তুলা, আজ মানসিক দোলাচলের মাঝেও শান্ত থাকা গুরুত্বপূর্ণ হবে। অযথা চিন্তা এড়িয়ে নিজের যুক্তিবোধ ব্যবহার করলে পরিস্থিতি ধীরে ধীরে আপনার পক্ষে ঘুরে যাবে। কাজ, কাজের জায়গায় দায়িত্ব কিছুটা বাড়লেও স্থির পরিকল্পনা আপনাকে সুবিধা এনে দেবে। সহকর্মীদের পরামর্শ শুনলে প্রয়োজনীয় সমাধান দ্রুত পাওয়া যাবে। অর্থ, খরচ সীমিত রাখলে আর্থিক স্থিতি বজায় থাকবে। হঠাৎ কেনাকাটা আজ এড়িয়ে চলুন, সঞ্চার অভ্যাস ভবিষ্যতে নিরাপত্তা দেবে। সম্পর্ক, প্রিয়জনের আবেগ বুঝে কথা বললে সম্পর্ক আরও কোমল হবে। পুরনো অভিমান ভুলে সহজ সময়ে ফিরে যাওয়া আজ দরকার। লাকি নাম্বার ৬, লাকি রং নীলচে ধূসর। বৃশ্চিক, আজ আপনার মনোযোগ ও আত্মবিশ্বাস বাড়বে, ফলে কঠিন সিদ্ধান্ত সহজ মনে হবে। নিজের শক্তি চিনি ধীরে হাঁটলে পরিস্থিতি দ্রুতই উন্নত হবে। কাজ, কাজের জায়গায় নেতৃত্বের প্রয়োজন হতে পারে এবং আপনি সেটি দারুণভাবে সামলাতে পারবেন। তথ্য ভালোভাবে যাচাই করলে বড় ভুল এড়ানো সম্ভব হবে। অর্থ, আর্থিক স্থিতি আজ ভালো থাকবে, তবে নতুন বিনিয়োগে সতর্ক থাকা জরুরি। প্রয়োজনীয় জায়গায় খরচ করুন, অযথা ব্যয় শুরুর আগেই নিয়ন্ত্রণ করুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে গভীর কথা আজ মনকে শান্ত করবে। আবেগ প্রকাশে দ্বিধা করবেন না, এতে সম্পর্ক আরও শক্তিশালী হবে। লাকি নাম্বার ১, লাকি রং গাঢ় লাল।
ধনু, আজ আপনার চিন্তার দিগন্ত আরও বিস্তৃত হবে। নতুন অভিজ্ঞতা বা সুযোগ আসতে পারে, তাই আত্মবিশ্বাস বজায় রেখে এগিয়ে গেলে মন ভালো থাকবে। কাজ কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা প্রস্তাব আসতে পারে। দ্রুত সিদ্ধান্ত না নিয়ে বিষয়গুলো বিশ্লেষণ করলে সঠিক পথে এগোনো সহজ হবে। অর্থ, অর্থের দিক স্বস্তিদায়ক, তবে আকস্মিক খরচ হতে পারে। সঞ্চয়ের পরিকল্পনা ঠিক রাখলে ভবিষ্যতের চাপ অনেকটাই কমে যাবে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সময় কাটালে মন শান্ত হবে। নতুন সম্পর্ক শুরু করার ইঙ্গিত দেখা দিতে পারে, তবে ধীরে আগানোই ভালো। লাকি নাম্বার ৩, লাকি রং বেগুনি। মকর, আজ কাজ ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য রাখতে সচেতন থাকুন। ধীরে সিদ্ধান্ত নিলে সঠিক পথ পরিষ্কার হয়ে যাবে এবং মানসিক স্থিরতাও বাড়বে। কাজ, অফিসে নেতৃত্বমূলক দায়িত্ব বাড়তে পারে। পরিকল্পিতভাবে সময় ভাগ করলে জটিল কাজও সহজে গুছিয়ে ফেলা সম্ভব হবে, সহকর্মীর সহায়তাও মিলতে পারে। অর্থ, অপ্রত্যাশিত খরচ চাপ সৃষ্টি করতে পারে, তবে সতর্কভাবে সঞ্চয় করলে সমস্যার দ্রুত সমাধান মিলবে। বড় কোনো কেনাকাটা আজ এড়িয়ে চলুন। সম্পর্ক, পরিবারের কারো অভিমান ভাঙাতে নরমভাবে কথা বলুন। সঙ্গীর সাথে সময় কাটালে ভুল বোঝাবুঝি স্বাভাবিকভাবে দূর হয়ে যাবে। লাকি নাম্বার ৮, লাকি রং ধূসর। কুম্ভ, নতুন চিন্তা আপনাকে এগিয়ে দেবে। আজ সৃজনশীলতা ও যুক্তিবোধ একসাথে কাজ করবে। নতুন পরিকল্পনা বাস্তবায়নের সুযোগে গিয়ে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে গেলে ভালো ফল পাওয়া সম্ভব। কাজ, কর্মক্ষেত্রে সহযোগিতার পরিবেশ ভালো থাকবে। নিজের মতামত স্পষ্টভাবে উপস্থাপন করলে সহকর্মীর সমর্থন ও কাজের গতি দুটোই বাড়বে। অর্থ, আজ ছোট আয়ের সুযোগ বা বোনাসের ইঙ্গিত আছে। খরচ কমিয়ে ভবিষ্যতের জন্য সঞ্চয় বাড়ালে আর্থিক স্থিরতা আরও মজবুত হবে। সম্পর্ক, বন্ধু বা সঙ্গীর সঙ্গে সময় কাটালে মন হালকা হবে। পুরনো কোনো ভুল বোঝাবুঝি আজ সহজ কথায় মিটে যেতে পারে। লাকি নাম্বার ৪, লাকি রং নীলচে সবুজ। মিন, আজ আবেগ একটু বাড়তে পারে, তবে ধীরে চিন্তা করলে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। নিজেকে সময় দিলে মানসিক স্বস্তিও ফিরে আসবে। কাজ, কাজে গতি কম অনুভূত হতে পারে, কিন্তু নিয়ম মেনে চললে সব ঠিক মতন সম্পন্ন হবে। সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। অর্থ, আজ সঞ্চয়ে মন দিন। ছোট আকারের পরিকল্পনা বা খরচ কমানোর চেষ্টা ভবিষ্যতের আর্থিক চাপ অনেকটাই কমিয়ে দেবে। সম্পর্ক, পরিবারের সাথে সময় কাটালে মন শান্ত হবে। সঙ্গীর প্রতি নরম আচরণ সম্পর্কের উষ্ণতা বজায় রাখবে এবং দূরত্ব কমাবে।
লাকি নাম্বার 3, লাকি রং সাগর নীল।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ ২০ বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার 2025, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি, বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।